একঘেয়েমি মাটন রান্না না করে একটু ভিন্ন টাইপের মাটন রান্না আজকে করব। তার জন্য প্রথমে আমি দেখো বেরেস্তা বানিয়ে নিচ্ছি। এখানে আমি বড় বড় তিনটে পেঁয়াজ নিয়েছিলাম, তার থেকে দুটো পেঁয়াজের বেরেস্তা আমি তুলে নিয়েছি। তার সাথে শুকনো লঙ্কাটাকে অ্যাড করে একটা মিহি পেস্ট বানিয়ে মাটনের সাথে খুব ভালো করে মিশিয়ে পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। এবারে কড়াইতে চার টেবিল স্পুন তেল গরম করে তার মধ্যে গরম মশলার মধ্যে আমি দিয়েছি হচ্ছে বড় এলাচ, লবঙ্গ, দালচিনি আর এক টেবিল স্পুন সরি এক টিস্পুন করে ধনে আর জিরে। তারপরে আমি এটার মধ্যে বাকি একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর কালারটা ট্রান্সলেশন হয়ে যাচ্ছে। যাতে সুন্দর কালার আসে সেই জন্য আমি অল্প একটু চিনি অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে কিন্তু এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে ট্রান্সলেশন হওয়া পর্যন্ত, যেটা বলেছিলাম।
হেলিকপ্টার, বাহ কি দারুণ।
তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু আমি কষাতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে।
কি অবস্থা!
যখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেল তখন এর মধ্যে ড্রাই স্পাইসেস যেরকম নর্মাল যেটা হয় ধনে, শুকনো লঙ্কা, আমি এটা কিন্তু কাশ্মীরি মির্চ দিয়েছি, আর হচ্ছে হলুদ আর জিরের গুঁড়ো, এগুলো কিন্তু সবই আমি হাফ টিস্পুন করে দিয়েছি।
এটা বন্ধ করে দাও।
এটাকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো অল্প একটু জলের সাহায্যে, যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য। এবারে যতক্ষণ না এটার থেকে তেল রিলিজ করছে ততক্ষণ পর্যন্ত এটা কষাবো আর অল্প অল্প ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে কষাতে কষাতে যখন তেল রিলিজ করে গেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম দুই টেবিল স্পুন টক দই। টক দইটা দিয়েও কিন্তু খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল রিলিজ করবে। এবারে যখন এটার থেকেও তেল রিলিজ করতে শুরু করে দিল তখন এর মধ্যে আগে থেকে ম্যারিনেটেড মাটনটাকে অ্যাড করে দেবো। আমার কিন্তু এখানে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম মাটন ছিল। এবারে আমি এটাকেও খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলার সাথে মাটন আর বাকি উপকরণগুলো মিশে যাচ্ছে। কষাতে কষাতে অল্প অল্প জল অ্যাড করব, অবশ্যই গরম জল অ্যাড করব, আর তারপরে এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো। না হলে পরে কিন্তু মাটনটাও সেদ্ধ হবে না আর মশলাটাও মাটনের মধ্যে ঢুকবে না। যখন কিছুটা কষানো হয়ে গেছে তখন আমি এই পর্যায়ে এসে স্বাদ মতো নুন অ্যাড করেছি। আমি কিন্তু আগে নুন অ্যাড করেছিলাম না।
নুনটাকে দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে কিন্তু এতটাই কষাতে হবে যাতে মাটনের প্রায় ফিফটি পারসেন্টের মতন সেদ্ধ হয়ে যায়। যদি ফিফটি পারসেন্ট নাও হয়, ফর্টি পারসেন্টের মতন যেন সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এটাকে ট্রান্সফার করব, প্রেশার কুকার করব। প্রেশার কুকারটা কিন্তু অবশ্যই মাটন কীরকম মানে সেদ্ধ হবে যেখান থেকে তোমরা নাও সেখানে অবশ্যই জানো, সেই হিসেবে আমার কিন্তু তিনটে সিটি লেগেছিলো। তিনটে সিটি দেওয়ার পরে আমি এটাকে আবার কড়াইতে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ আমি সবসময় এটাই করে থাকি, তাহলে পরে একটা পাঞ্চে ভাব থেকে যায় সেই জন্য। এরপরে আমি এটার মধ্যে গরম মশলা আর কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে খুব ভালো করে ফোটাতে দেব, যতটুকু মাটন সেদ্ধ হওয়া বাকি আছে সেই জন্য। আর সাথে আমার মনে হয়েছিল একটু নুন দরকার, সেই জন্য আমি একটু নুন অ্যাড করে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না গা মাখা গা মাখা হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমরা কিন্তু জানিও কেমন লাগছে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আত্মীয় স্বজন, বন্ধু, পরিবারের সাথে শেয়ার করতেও ভুলো না। তোমরা যত শেয়ার করবে, যত ভালোবাসা দেবে, তত কিন্তু আমার ভিডিও বানানোর একটা অভিজ্ঞতা থেকে শুরু করে সব কিছুই বাড়তে থাকবে। তো দেখো মাটনটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর গ্রেভিটাও কিন্তু আস্তে আস্তে থিকেন হয়ে আসছে। এই গ্রেভিটা কিন্তু নিজেদের মতন করে থিকেন করবে, আমার কিন্তু এটাই রাখবো, সেই জন্য আমি এটাকে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম রেস্টিং টাইম দিয়ে। তারপরে এটা গরম গরম ভাত অথবা রুটি, পরোটা, নানের সাথে সার্ভ করতে পারো। ততক্ষণের জন্য টাটা।